আমার পাঁচ মাস আঠারো দিন চলে ম্যাম, আমার নিচের পেটটা অনেক টান টান অনুভব হয় আর অনেক ব্যথা, প্লিজ সাজেস্ট মি।
হ্যাঁ, এই ধরনের প্রশ্ন যে একটু আগেই আমি আনসার করলাম, আফসানার কথাটাই আগে পেশেন্টকে বললাম যে পাঁচ মাস আঠারো দিন মানে সাড়ে পাঁচ মাস। সাড়ে পাঁচ মাসে আসলে নিচের পেটে ব্যথার কারণ একটাই যে এখন আসলে ইউট্রাসের সাইজটা বড় হচ্ছে, পেটের ভিতরে বাচ্চা, পানি, ফুল সব মিলে ইউট্রাসটাকে প্রেশার দিচ্ছে, যার জন্য ইউট্রাসটাও সাইজে বড় হচ্ছে। এই কারণে একটু টান টান লাগে তোমার। আর নিচের পেটে ব্যথার আরেকটা কারণ, খুব কমন একটা কারণ আমরা এই সময় দেখি, সেটা হলো ইউরিন ইনফেকশন। তুমি একটু খেয়াল করো, যদি তোমার এই পেটে ব্যথার সাথে প্রস্রাবে জ্বালা পোড়া থাকে বা দেখা যাচ্ছে যে পেশাব করে ওঠার পরে ব্যথাটা আরো বেড়ে যাচ্ছে, সঙ্গে গায়ে কাঁপুনি দিয়ে জ্বর আসতেছে, এই ধরনের সিমটমগুলো থাকলে অবশ্যই একটা ইউরিন টেস্ট করে তারপর তোমাকে অ্যান্টিবায়োটিক খেতে হবে। আদারওয়াইজ এই ব্যথার জন্য তুমি ভিসরালজিন ধরনের মেডিসিনগুলো নিতে পারো, যেটা একদম সেফ প্রেগন্যান্সিতে। তুমি অ্যালজিন ট্যাবলেট একটা করে দিনে তিনবার খেয়ে দেখতে পারো, আশা করি তোমার কিছুটা হলেও আরাম হবে।
দর্শক, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, আপনার শেয়ারে একজন উপকৃত হবে এবং আপনার আপনি যদি এটা আপনার টাইম টাইমলাইনে রেখে দেন শেয়ার করে, তাহলে অনেকেই দেখতে পাবে, আপনার ফেসবুক ফ্রেন্ড, আপনার পরিবারের সবাই দেখে উপকৃত হবে। তো আমি আশা করব সবাই লাইভটা বেশি বেশি শেয়ার করে দিবেন।